হ্যালো everyone, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজকের টপিকটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শুরু থেকে শেষ অবধি কিন্তু আপনাদের ভিডিও দেখতে হবে। সমস্ত রকম ডাউট আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। আজকের টপিক ইউরিক অ্যাসিড নিয়ে। ইউরিক অ্যাসিড নিয়ে অনেক কিছু বলার আছে, যেটা একটা ভিডিওতে সম্ভব না। এটা নিয়ে আমি চেষ্টা করব আরও অনেক তথ্য আপনাদের দেওয়ার। আজকের টপিক হচ্ছে যে ইউরিক অ্যাসিড এর সাথে এক্সারসাইজের, র্যান্ডাম বা হাই ইন্টেন্সিটি এক্সারসাইজের, মানে এক কথায় বলতে গেলে অতিরিক্ত শরীরচর্চার সাথে কি কোনো সম্পর্ক আছে নাকি নেই, বা থাকলেও কিভাবে আছে, চলুন জানা যাক। একজন মানুষ, সেটা ছেলে হোক, মেল বা ফিমেল, যেই হোক না কেন, সে যদি অতিরিক্ত এক্সারসাইজ অর্থাৎ এক্সেসিভ এক্সারসাইজ, র্যান্ডাম এক্সারসাইজ করতে থাকে, তাহলে কি তার ইউরিক অ্যাসিড বাড়বে? উত্তরটা হলো অবশ্যই বাড়বে। কেন বাড়বে? সে তো এক্সারসাইজ করছে, সব ঠিক আছে, সে হেলদি ডায়েট টায়েট নিচ্ছে, সব আছে। সবার প্রথমেই যদি একটা কারণ বলা হয়, সবার প্রথম কারণই কিন্তু সবাই বলবে যে অতিরিক্ত প্রোটিন খাওয়ার ফলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। অবশ্যই এটা একটা কারণ কিন্তু, যে অতিরিক্ত প্রোটিন, যখন কেউ জিম টিম করে তাদের মধ্যে একটা অতিরিক্ত প্রোটিন, বডি বিল্ডার হতে হবে, বডিকে বানানোর জন্য, মাসেলকে ঠিক রাখার জন্য তাদের মধ্যে কিন্তু একটা প্রোটিন বেশি ইনটেক করার প্রবণতা থাকে। আর প্রোটিন আমরা যত বেশি ইনটেক করব তত কি হবে, আমাদের ওয়েস্ট প্রোডাক্ট বেশি তৈরি হবে, ইউরিক অ্যাসিড বেশি তৈরি হবে। তো সেটা একটা কারণ হতে পারে। আরেকটা বড় কারণ হচ্ছে যখন আপনি র্যান্ডাম এক্সারসাইজ করবেন তখন কি হবে, আমাদের বডি কোথায় যাবে? আমাদের বডি অ্যানাবলিক স্টেজে যাবে না ক্যাটাবলিক স্টেজে যাবে? অবশ্যই ক্যাটাবলিক স্টেজে যাবে, অর্থাৎ ভাঙছে। আপনি যখন এক্সারসাইজ করছেন আপনার তো যে স্টোর ফ্যাটটা আছে সেটা লস হচ্ছে, মানে সেলুলার ডিগ্রেডেশন হচ্ছে। ক্যাটাবলিজম মানে সেলুলার ডিগ্রেডেশন হচ্ছে, এবং আপনার বডিতে যে স্টোর ফ্যাটটা আছে সেটা কিন্তু মেল্ট হচ্ছে। এটা আপনি নিজেও ফিল করতে পারছেন যে এক্সারসাইজ করার ফলে আপনার শরীরে ফ্যাট লস হচ্ছে। আর ফ্যাট যখনই লস হতে শুরু করবে আমাদের বডি কিন্তু অ্যাসিডিক এনভায়রনমেন্টে চলে যাবে, মানে বডির পিএইচ কমতে থাকবে। এবং এই যে অ্যাসিডিক এনভায়রনমেন্টে বডি চলে যাবে, ফ্যাট যখনই লস হতে থাকবে, ভাঙতে থাকবে, তখন কি হবে, প্রচুর পরিমাণে কিটোন বডি কিন্তু ফর্ম হতে শুরু করবে, ঠিক আছে? যেটা কি করবে, অ্যাসিডিক বডি যেহেতু অ্যাসিডিক মানে মিডিয়ামে চলে যায়, পিএইচ কমে যায়, সেহেতু কি হয়, কেন চলে যায়, কারণ ফ্যাট ভাঙছে আর কিটোন বডিটাও প্রচুর মাত্রায় ফর্ম হচ্ছে। আর যখনই বডি অ্যাসিডিক ফর্মে চলে যাবে না, তখন কিন্তু ইজিলি ইউরিক অ্যাসিড রিমুভ হতে পারবে না বডিতে, সেটা থেকে যাবে। এবং তখনই যখন আপনি টেস্ট করবেন ব্লাডে, আপনি দেখবেন যে ইউরিক অ্যাসিড রেফারেন্স রেঞ্জের থেকেও অনেক বেশি হাই। কেন এক্সারসাইজ মানে র্যান্ডাম এক্সারসাইজ বা হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউটের সাথে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার যে রিলেশন, এটা আমি আপনাদেরকে বোঝালাম। আরও অনেক তথ্য দেবো, সবাই সাথে থাকুন, পাশে থাকুন।